وحياة ربي خايف، وحياة ربي.
পবিত্র ভূমি ফিলিস্তিন আজ আগুনে জ্বলছে। নিরীহ শিশু, মা, বৃদ্ধ সবাই নির্যাতিত। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি করব? একজন মুসলমান হিসাবে আমাদের করণীয় কি?
Free, free Palestine! Free, free Palestine!
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি জুলুম দেখো তাহলে তা হাত দিয়ে প্রতিরোধ করো, যদি না পারো তাহলে মুখ দিয়ে বলো, তাও যদি না পারো অন্তরে ঘৃণা করো। প্রথম করণীয় হলো দোয়া, আল্লাহর কাছে কাতর আকুতি। কোরআনে বলেন, দোয়া নিশ্চয়ই ইবাদতের মূল। ফিলিস্তিনের ভাই বোনদের জন্য চোখের পানি ফেলে দোয়া করা আমাদের নৈতিক ও ধর্মীয় দায়িত্ব। দ্বিতীয় করণীয় অর্থনৈতিক সাহায্য। হাদিসে আছে, যে ব্যক্তি বিপদগ্রস্ত মুসলিমদের সাহায্য করে আল্লাহ কিয়ামতের দিন তাকে সাহায্য করবেন। তৃতীয় করণীয় সচেতনতা ছড়ানো, কলম ও কণ্ঠ দিয়ে অন্যায়ের প্রতিবাদ করা, বয়কট করা সেই সকল প্রতিষ্ঠান যারা দখলদারদের সহায়তা করে। ফিলিস্তিনের জন্য কাজ করা মানে শুধু তাদের জন্য নয়, বরং আমাদের ঈমানের দাবির প্রমাণ। আসুন আমরা একজোট হই, দোয়া করি, সাহায্য করি এবং প্রতিবাদ করি, যেন আল্লাহ আমাদের ক্ষমা করেন এবং এই পরীক্ষায় সফল করেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।